দিয়েছিল। এখানে মটরশুঁটি।
আস্তে আস্তে
কাদা।
কাদা পার হও।
কি করে?
দাঁড়াও, আমি আগে যেয়ে নি। ছেড়ে দে।
আমি যাবো কি করে?
আসো, এই কর্নারে আসো।
ঠিক আছে, পারি। ও মটরশুঁটি কই?
এখানে নিয়ে আয়।
এখানে মটরশুঁটি আছে?
আছে তো, এখানে সরো, আমি দেখিনি।
তো কোথায়?
এই যে এদিক নিয়ে আসো।
এই যে
এখান দাও, এখান দাও, আমি তুলে দিচ্ছি।
তুল। আমি
আচ্ছা তুমি তুলতে পারো না, তাদের জমি, তারা বকবে না। আসো, তোমার ওই মামা বকবে কিন্তু।
না। কোন মামা?
ওই অসীম মামা।
ওই যে, ওই যে আছে।
না, ওইটা না।
তাহলে কোনটা?
কেন, তোমার একটা মামা আছে না, তোমাকে অনেক ভালোবাসে।
সে মামাকে তুমি দেখো। আমি তুলবো? বকবে না, তাহলে মামা বকবে।
কি সুন্দর মটরশুঁটির ক্ষেত।
আমি তুলবো না, তুমি তো সবই তুলে ফেলছো।
যদিও বা খুব বেশি মটরশুঁটি এখনো ধরেনি। এই যে
না, খুব না, আমাকে দাও,
এইগুলো উঠাইছি মাত্র। দাও, নাও নাও।
আরো দাও।
এই যে
না, আমি আরো নেবো, আমি আরো তুলবো।
আমরা এই যে গরমের সময় সবাই এইখানে এসে বসি, মানে এই জায়গাটা একদম পুরো ঝাড় ঝুড় দিয়ে খুব সুন্দর করে ফেলে।
আমি এখানে আমি খাবো নাকি না?
এই যে
আমি আর একটা পেয়েছি, তুমি বলে দেখছো? এই দেখো।
ওই দেখেন, আপনাদের সাথে মটরশুঁটি তোলার আনন্দে আপনারা কিরাম আছেন তা শুনতেই মন ভুলে গিয়েছি। তা সবাই কেমন আছেন তা কমেন্ট করে জানিয়ে দেন।
Tata, bye bye.
আমার একটা খুব খারাপ কাজ হয়ে গিয়েছে, আমার ফেসবুক পেজটা, আইডি সব কিছুই হ্যাক হয়ে গেছে। মনটা খুব বেশি খারাপ।
পাঁচ করে
এর আগে কিন্তু আমি এইভাবে ইউটিউবে কখনো রেগুলার ভিডিও ছাড়িনি, ওই ছাড়তাম একটা দুইটা।
কিন্তু আপনারা আরেকটা পেয়েছি, একটু পারছেন না।
আপনার
কিন্তু এখন ভাবছি ইউটিউবে রেগুলার হব, আর আরেকটা পেজ খুলবো, আপনাদেরকে সেটার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সবাই আমাকে একটু ফলো দিয়ে দেবেন ফেসবুকে।
কিন্তু
ফেসবুক পেজটার জন্য আমার সত্যি অনেকটা মন খারাপ, কারণ 4 মাসে আমি প্রচুর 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 পরিমাণে কষ্ট করেছি পেজের জন্য।
আমিও পাচ্ছি
আমি তো 2টা রাত পুরো ঘুমাইতে পারিনি, এতটা খারাপ লেগেছিলো আমার।
কিন্তু
আমার খুব শখের ছিল পেজটা, আমার কথা ছিল আমার আর্নিং হওয়ার কোনো দরকার নাই।
আপনি একটু লাইক করে দিন, সাবস্ক্রাইব একটু কমেন্ট একটু লাইক করে দিন।
আর তোলা যাবে না বাবা। আচ্ছা, এই গাছটার থেকে অল্পগুলো তুলে চলে যাই।
হ্যাঁ, ওর কাছে আমি আলু পাবো। এই আলু পাচ্ছি, পাচ্ছি। ও এত
সব না, সব না, ওইভাবে সবগুলো তুললে হয় না বাবা।
তুমি তুলছো তো,
আমি যেগুলো বড় বড় হয়েছে সেইগুলোই উঠাচ্ছি।
আমি তো বড় বড়ই তুলছি। চলো।
না, তুমি একটু কথা বলো এবার।
হ্যালো গাইস, আপনার অনেক ভালো আছি, কিন্তু দেখুন মটরশুঁটি তোলে বলছি যে লাইক করে সাবস্ক্রাইব করে কমেন্টে সাবস্ক্রাইব করে দিন। ওকে, টাটা, বাই বাই।